নিয়তটা কি? আমাদের দেশে এখনো এমন ক্যালেন্ডার সেখানে আরবি একটা বাক্য লেখা থাকে, কিসের? রোজার নিয়ত না। রোজার নিয়ত আরবিতে হবে এটা কোথায় আছে? নামাজের নিয়ত, রোজার নিয়ত আরবিতে হবে এরকম কোথাও নাই, কোরআন হাদিসের কোথাও নেই। ঠিক আছে। হজ এবং উমরার ক্ষেত্রে শুধু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আরবিতে বাক্য বর্ণিত আছে, নিয়তের বাক্য কি আছে? বর্ণিত আছে। তা আজকে আমরা প্রথমে জানবো হলো রোজার নিয়ত সম্পর্কে। নিয়তটা কি? নিয়ত জাসমুল কলবি আলা মা ইউরিদু ইতিয়ানু বিহি, এটা নুক্তা একটা হবে, দুটো হয়ে গেছে। মিনাস সাওম, মূলত যে কোনো কাজের নিয়ত মানে কোনো কাজ করার প্রবল ইচ্ছা অন্তরে জাগ্রত হয়, এটাকে কি বলা হয়? নিয়ত বলা হয়। কোনো কাজ করার ব্যাপারে অন্তরে প্রবল ইচ্ছা জাগ্রত হওয়ার নাম কি? ওই কাজের নিয়ত। তাহলে রোজার নিয়ত কি হবে? রোজার ব্যাপারে অন্তরে ইচ্ছা জাগ্রত হওয়া, এটাই নিয়ত। মুখে বলতে হবে না, মুখে বলার কোনো কারণ নেই, মুখে বলার কোনো দরকার নেই। বলে বলার অবকাশ আছে কিনা, দরকার তো নাই বুঝলাম, বলার অবকাশ আছে কিনা, সুন্নত মুস্তাহাব কিছুই না, অবকাশ আছে। কি আছে? অবকাশ আছে। পরবর্তী এই ওলামাগণ, মাশায়েখগণ, ওনারা বলছেন যে এই যুগের মানুষের জন্য মুখে বলাটা ভালো, মুখে বলাটা কি ভালো। ওয়াস্তাহাব্বাল মাশায়েখু আত-তালাফফুযা বিহা লিকাসরাতিল মাশাগিলি আলান নাস ফি হাযাল আজমান, ফি হাযাল আজমান। কারণ দেখাইছেন, কারণ আজকালের মানুষের অন্তরের মধ্যে স্থিরতা নেই, নানান কথার আনাগোনা চলতেই থাকে, এক জায়গায় দাঁড়ায় আছে, তাকায় আছে একদিকে, মাথার মধ্যে ঘুরপাক খায় অন্য কথা, এরকম একটা অবস্থা আর কি। তো এই জন্য মুখে বলাটা ভালো, এটা একটা পরামর্শ। এটা একটা কি পরামর্শ, এর দ্বারা ফরজ ওয়াজিব সাব্যস্ত হয় না, সুন্নত সাব্যস্ত হয় না, কারণ পরবর্তী কোনো আলেমের কথা, কোনো ফকির কথার দ্বারা কি সাব্যস্ত হবে না, সুন্নত সাব্যস্ত হবে না। বাকি ওনারা যেহেতু পরবর্তী যুগের মানুষের অবস্থা জানেন, এই জন্য ওই যুগের মানুষ হিসাবে তারা পরামর্শ এবং চিকিৎসা দিয়েছে। এই জন্য আমরা যদি মুখে বলতে চাই, বলার সুযোগ আছে না নাই? আছে, জরুরি না, তবে বলার সুযোগ আছে এবং এক পর্যায়ে একটু দরকারও আছে বলে মনে হয়। আচ্ছা, আর একটা চমৎকার কথা আছে, ওয়াত্তাসাহহুরু ফি রমাদানা Niyat নিয়াতুন। রমজানে আমরা সেহরি খাই না? রমজানে কি খাই? সেহরি খাই। এই সেহরিটাও Niyat, কারণ সেহরি যখন খেতে উঠেছি, এখানে মনে মুখে একটা জিনিস আছে, কি সেটা? রোজা রাখ। তাহলে ওই যে অন্তরে যে জিনিসটা আসার দরকার, প্রবল ইচ্ছা, সেটা তো সেহরির মাধ্যমে হয়ে গিয়েছে। যেহেতু সেহরিটা আমাদের স্বাভাবিক অভ্যাসের খাবার না, এই জন্য সেহরি খেলে পরে একরকম কি হয়ে গেছে, রোজার Niyat হয়ে গেছে। এটা শুধু রমজান না, রমজান ছাড়াও যাদের শেষ রাতে খাবারের কি নাই, অভ্যাস নাই।
এখন এখানে একটা বিষয় জানার দরকার, কেউ যদি নিয়তটা রাতের বেলায় না করে, সুবহে সাদেকের আগে না করে, এখানে এই বিষয়টা আমাদের এই আলোচনায় কম আসে। রোজাও কিন্তু কয়েক রকম আছে, সব রোজার ব্যাপারটা কিন্তু একরকম না। এটা কিরকম? মনে করেন একজন সকাল সকাল দশটা পর্যন্ত খাওয়া হয়নি, বাসা থেকে বের হয়ে গিয়েছিল, গাড়িতে আছে, সফরে যাবে অথবা যে কোনো কারণে দশটা বেজে গেছে, খাওয়া হয়নি, চিন্তা করলো আজকে না হয় রোজাই রেখে দিই, তাহলে এই অবকাশটা আছে কিনা? নফলের ক্ষেত্রে হইতে পারে, এই যে আজকে না হয় রোজাই রেখে দিই, এটা কিসের ক্ষেত্রে হইতে পারে? নফলের ক্ষেত্রে। আচ্ছা, ওনার যদি নামাজ কাজা থাকে, রোজা কাজা থাকে, পুরুষের কাজা থাকতে পারে, মহিলাদের কাজা থাকতে পারে, দশটা এগারোটা পর্যন্ত খায় নাই, ক্ষুধাও লাগতেছে, আজকে না হয় রোজা নিয়তি করে দেয়, সুযোগ আছে কিনা? আচ্ছা, রমজানে হইতে পারে, শরীর খারাপ ছিল, দুদিন তিন দিন একবারে বিছানায় পড়া ছিল, মনে করছে মনে হয় কালকে রোজা রাখতে পারবো না, কিন্তু সকালবেলা ভালো লাগতেছে, শরীরের মধ্যে এনার্জি ফিল হচ্ছে, এখন চিন্তা করলো যে দশটা তো বেজে গেছে, খাইটাই নি, নাকি রোজা নিয়ত করে ফেলবো। কোন মাস? রমজান মাস। তাহলে এখানে রোজার কিছু মানে এই নিয়তের কিছু ব্যাপার স্যাপার আছে। আমি নিয়তটা তো রাত্রে করি নাই, সুবহে সাদেকের আগে করি নাই, দিন হয়ে গেছে, করতে পারবো কি পারবো না। এই ক্ষেত্রে বলা হচ্ছে যে তিন প্রকার রোজা আছে। কয় প্রকার রোজা? তিন প্রকার রোজা আছে। এটার নিয়তের ক্ষেত্রে লম্বা সময় পর্যন্ত অবকাশ আছে। লম্বা সময় কতটুক? জোহরের যে ওয়াক্ত শুরু হয় এর এক ঘন্টা আগ পর্যন্ত। জোহরের যে ওয়াক্ত শুরু হয় এক ঘন্টা এক পর্যন্ত, মানে সূর্য ঢলে গেলে তো জোহরের ওয়াক্ত শুরু হয় না, এর থেকে আনুমানিক কয় ঘন্টা? এক ঘন্টা আগ পর্যন্ত নাকি? ধরেন না আজকাল এগারোটা সাড়ে এগারোটা হবে, বারো, ধরেন আমাদের রক্ত কখন সময় আমাদের ক্যালেন্ডারগুলোতে দেওয়া থাকে নাকি, তো এরা এক ঘন্টা মাইনাস করেন এখান থেকে, যদি সোয়া বারোটা রক্ত শুরু হয় তাহলে কয়টা? সোয়া এগারোটা। এই পর্যন্ত রোজা নিয়ত করার কি আছে? রোজা নিয়ত করার সুযোগ আছে। তিন প্রকার রোজার ক্ষেত্রে, কয় প্রকার? তিন প্রকার। এক হচ্ছে রমজানের রোজা, রমজান মাসে রমজানের রোজা, বলেন রমজান মাসে রমজানের রোজা, এর মানে রোজা আদায় করতেছেন, এখানে কাজা টাজার কোনো ব্যাপার নেই, রমজান মাসেই রমজানের রোজার নিয়ত করতেছেন। তাহলে ওই যে একেবারে দ্বিপ্রহরে খানিকটা আগ পর্যন্ত সময় কি করা যাবে? করা যাবে। আর এক প্রকার রোজা হলো আপনার হলো এটা মানতের রোজা। তবে মানতটা করা হয়েছিল দিন তারিখ নির্দিষ্ট করে, মানত করা হয়েছিল দিন তারিখ নির্দিষ্ট করে। অনেক সময় হয় না যে আমার এই উদ্দেশ্যটা যদি পূরণ হয় তাহলে আগামী শুক্রবার রোজা রাখব, তাহলে এখানে দিন কি করে ফেলেছে? নির্দিষ্ট করে ফেলছে। অথবা বলছে আমার এই উদ্দেশ্যটা যদি পুরা হয় তাহলে শাবান মাসের উনিশ এবং বিশ তারিখ রোজা রাখবো, উদ্দেশ্য পূরণ হয়েছে, তাহলে শাবানের উনিশ বিশ তো কি উনি নির্দিষ্ট করেই রাখছে। এটাও এই রমজানের রোজার মতোই।
তাহলে এই দুই প্রকার রোজা হলো যার অক্ত বা সময় নির্দিষ্ট। রমজান একটা আল্লাহ নির্দিষ্ট করে দিয়েছেন, আর মানতের ক্ষেত্রে সে নিজে নির্দিষ্ট করেছে, নির্দিষ্ট। আর হলো নফল, একেবারে প্রান্তিক দুইটা আর কি। একটা হলো একেবারে টাইট শিডিউল, রমজান একটা আল্লাহ ফরজ করে দিয়েছেন, দিন তারিখ নির্দিষ্ট। আর ওই যে মানতের ক্ষেত্রে নিজে কি করছে, দিন তারিখ নির্দিষ্ট করছে। তাহলে এটাতে একেবারে দিন তারিখ নির্দিষ্ট হয়েই আছে। আর এটা একদিক। আর একবারে এর বিপরীত দিক হলো নফল, করলে করতে পারি, না করলে রোজা রাখতে পারি, নাও রাখতে পারি, দিন তারিখ তো নির্দিষ্ট কোনো ব্যাপারই নেই। তো এই নফলের ক্ষেত্রে পারা যায়, এটা নফলের ক্ষেত্রে এটা পারা যায়। এই তিন প্রকার রোজা। আবার বলছি, রমজানের ভেতরে যদি রমজানের রোজা আদায় করা হয় এবং কোনো মানতের রোজার যদি দিন তারিখ নির্দিষ্ট থাকে, আর তিন নম্বর হচ্ছে নফল রোজা। নফল বলতে যে আমাদের যে সুন্নত যে রোজাগুলো আছে, হ্যাঁ, আইয়ামে বীজের রোজা আছে, মহরমের রোজা আছে, হ্যাঁ, এরকম আরো কিছু রোজা আছে না, এই রোজাগুলো মানে যেগুলো রাখলে সওয়াব হয়, না রাখলে কি হয় না, গুনাহ হয় না। এই তিন প্রকারের রোজার ক্ষেত্রে নিয়ত করা যাবে কতক্ষণ পর্যন্ত? সূর্য ঢলার এক ঘন্টা পূর্ব পর্যন্ত, সূর্য ঢলার এক ঘন্টা পূর্ব পর্যন্ত। এই তিন প্রকারের বাইরে যত রোজা আছে, তিন প্রকারের বাইরে রোজা আছে না নেই? আছে। রমজানের রোজা যদি কাজা করা হয় অন্য মাসে, রমজানের রোজা যদি বাকি এগারো মাসের মধ্যে কি করা হয়, কাজা করা হয়, ঠিক আছে, তাহলে নিয়ত করতে হবে সুবহে সাদিকের আগে, সুবহে সাদিকের আগে। সুবহে সাদিক হয়ে গেলে পরে নিয়ত করলে কি হবে না, সহি হবে না। কারো যদি কাফফারা রোজা থাকে, কিসের রোজা? কাফফারা। বিশেষ বিশেষ কারণে অনেক সময় কি হয়, কাফফারা ওয়াজিব হয়। তাহলে এই কাফফারা রোজা সহি হওয়ার জন্য নিয়ত করতে হবে সুবহে সাদিকের আগে। অর্থাৎ যতক্ষণ পানাহারে অবকাশ আছে ততক্ষণ করা যাবে। যখন থেকে রোজা স্টার্ট হয়ে গিয়েছে, শুরু হয়ে গিয়েছে, এরপরে নিয়ত করার সুযোগ নাই। সেখানে কি কি রোজা আছে? রমজানের রোজা যদি পরবর্তী সময় কি করা হয়, কাজা করা হয়, মহিলাদের রোজা কাজা করা এক ব্যাপার স্যাপার থাকে, তো এই জন্য এই মাসলাটা আমাদের তাদেরকে বোঝানোর দরকার আছে। তারা যদি নফল রোজা রাখতে চায় তাহলে এই যে দশটা এগারোটার সময় যদি কি করে নিয়ত করে তাও হয়ে যাবে। কিন্তু যদি তাদের ভাষা ভাঙতি রোজা নাকি, রমজানের রোজা যেগুলো ছুটে গিয়েছে, ছুটে ছুটে যাওয়া রোজা বলে আর ভাঙতি রোজা বলুক, সেটা যদি রাখতে চায় তাহলে নিয়ত কখন করতে হবে? সুবহে সাদিকের আগে করতে হবে, মানে ফজর ওয়াক্ত হওয়ার আগে করতে হবে। কাফারা রোজা হতে পারে। আবার যে সমস্ত মানতের রোজার ক্ষেত্রে দিন তারিখ নির্দিষ্ট নেই, মানতের রোজার আর এক প্রকার আছে কি নেই, দিন তারিখ নির্দিষ্ট নেই। এইটাই বেশি যে আমার যদি এই উদ্দেশ্যটা উদ্দেশ্যটা পূরণ হয়, আমার সন্তানটা যদি সুস্থ হয়ে যায়, আমার বাচ্চা যদি পরীক্ষায় ভালো করে, তাহলে আমি তিনটা রোজা রাখবো।
যে এই ধরনের মানত আছে না, তিনটা রোজা রাখবে, দুইটা রোজা রাখবে, পাঁচটা রোজা রাখবে, কোন মাসে রাখবে, কোন দিনে রাখবে, এসব কি করে না, নির্দিষ্ট করে নেই। তাহলে এইটাও এই দ্বিতীয় ক্যাটাগরির, মানে সুবহে সাদিকের আগ পর্যন্ত নিয়ত করতে হবে, সুবহে সাদিকের পরে নিয়ত করা যাবে না। লম্বা হয়ে গেছে কথা, আবার সারসংক্ষেপ করে দিই। শুধু তিন প্রকার রোজার ক্ষেত্রে আপনি দিনের বেলায় নিয়ত করতে পারবেন। দিনের বেলা মানে সূর্য ঢলার এক ঘন্টা পূর্ব পর্যন্ত। তিন প্রকার কি কি? রমজানের রোজা যদি রমজান মাসের ভেতরে আদায় করা হয়। দুই নাম্বার হচ্ছে ওই সমস্ত মানতের রোজা যেগুলোর দিন তারিখ কি আছে, নির্দিষ্ট আছে। আর তিন নাম্বার হচ্ছে ঐচ্ছিক বা নফল রোজা যেগুলো ফরজ ওয়াজিবের পর্যায়ে না, আমি আল্লাহ ফরজ করেন নাই আর বান্দাও নিজের উপর আবশ্যক করে নাই মানতের জন্য, নফল নফলই আছে, রাখলে রাখতেও পারে, নাও রাখতে পারে। এই পর্যায়ে যেগুলো আছে সেগুলো এরকম সূর্য ঢলার এক ঘন্টা আগ পর্যন্ত নিয়ত করা যায়। তো মাসলাগুলো দরকার আছে না নাই? আছে, হ্যাঁ দরকার আছে। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক সময় এমন হইতো নফল রোজার ক্ষেত্রে ঘরে গিয়ে জিজ্ঞাসা করতেন খাবার আছে, যদি উত্তর আসতো খাবার নেই, তাহলে বলতেন ঠিক আছে আজকে রোজা নিয়ত করে ফেললাম, আজকে রোজা নিয়ত করে ফেললাম। তো এটা কিন্তু আমরা এই সুযোগটা নিতে পারি। অনেক সময় সফরে বা শরীর যে কোনো একরকম আছে, রাত্রবেলা থেকে চিন্তা করি নাই নফল রোজা দশটার সময় নিয়ত করলাম, সাড়ে দশটার সময় আজকে নিয়ত করে ফেললাম রোজার সুযোগ আছে, আছে না নাই? আছে।